সৌদি আরবে হাউস ড্রাইভিং বিষয়ে যারা নতুন আসতে চাইতেছেন তারা অনেকে চিন্তা করতেছেন হাউস ড্রাইভিং এ আসার পরে কিভাবে ইন্টারভিউ নেয়, কিভাবে ড্রাইভিং টেস্ট নেয়, এগুলা টেনশন করে মাথা নষ্ট করে লাভ নাই। যখন আপনি সৌদি আরব হাউস ড্রাইভিং এ কাজ করতে ঢুকবেন, আপনার সব থেকে আগে দেখবো হচ্ছে গাড়ি চালানো। আপনি যদি গাড়ি চালাতে পারেন ব্যাস আপনার চাকরি হয়ে গেছে। আর এই দেশে কিন্তু তেল মোবিল চেক করতে হয় না। বাংলাদেশে লাইসেন্স বানাবার গেলে কিংবা চাকরি নিতে তেল মোবিল চেক করতে হয়, এগুলা কিন্তু এই দেশে করে না। তবে হয় আপনি যদি ড্রাইভার হয়ে থাকেন আপনার কিছু কিছু গাড়ি সম্পর্কে জানা থাকতে হবে, ঠিক আছে? তো মেন কথা হচ্ছে বাংলাদেশ থেকে যারা হাউস ড্রাইভিং কাজে আসতে চাইতেছেন তাদেরকে অবশ্যই বলবো ভাইবা চিন্তা ভালোভাবে দেখে শুনে আসবেন, কারণ হাউস ড্রাইভিং গুলো ভালো আছে খারাপও আছে, আপনার ভাগ্য থাকলে ভালো পাবেন। আর আজকের ভিডিওটা প্রচুর শেয়ার করে দিবেন। আর কি যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন যে এটা আমার জানার ছিল, তাহলে আমি সেটা রিপ্লাই দিব। অবশেষে সবাইকে বলবো সৌদি আরবে যদি ড্রাইভিং কাজে আসেন তাহলে কোম্পানি ড্রাইভিং কাজে আসবেন। আর হ্যাঁ, আরেকটা কথা, যখন আপনার গাড়ি চালানোর ইন্টারভিউ নিবে আপনি কখনো নার্ভাস হবেন না, এবং কি গাড়ির সিট বেল্ট পরতে হবে, সৌদি আরবের গাড়ি চালানোর নিয়মগুলো মানতে হবে। সৌদি আরব গাড়ি চালানো নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসেন আর ভিডিওটা শেয়ার।